জাতীয় মাছ ইলিশ মাছ, এই মাছটাকে যতভাবে খাওয়া যায় ততভাবেই আমার ভালো লাগে। আমার কাছে মনে হয় যেন কোনো রকমে সিদ্ধ করে দিলেও আমার কাছে এই মাছটা একদম বেস্ট মনে হয়। তো Bangladesh এর সবচেয়ে প্রিয় একটা মাছ বা দামি একটা মাছ, নামকরা একটা মাছ, যে মাছটা কস্টলি খেতে, সেই মাছটার নামই হচ্ছে ইলিশ মাছ। তো আমরা আজকে এই মুহূর্তে যেখান থেকে আমি ব্লগটা শেয়ার করছি, অনেকে হয়তো বা কাটাকাটি দেখে Bangladesh এর প্রায় 90 মানুষ বুঝতে পারবেন যে আমি কোথায় আছি। আমরা ছিলাম 18 জন। তো এখানে হচ্ছে দুটো মাছ নেওয়া হয়েছে 7,000 টাকা দিয়ে, 7,000 থেকে একটু বেশি নিয়েছে, 7,300 বা 400 সামথিং কিছু একটা। তবে 7,000 টাকার দুটো মাছ এটা মাস্ট যে আমি বলতে পারবো, বাকিটা আমি অতটা ক্লিয়ার করিনি। তো এখানে আমি দাঁড়িয়ে ওনাকে বলছি, যেহেতু আমরা 18 জন, ক্ষেত্রে আপনি মাছগুলোকে এমনভাবে কাটবেন করে আমরা যে কজন আছি সবার জন্য ওয়ান পিস করে অন্তত মাছ হয়। 7,000 টাকা করে যদি দুটো মাছ হয়, ওয়ান পিসের দাম কত হয়েছে আপনারাই বলতে পারবেন। আর সবচেয়ে ভালো লেগেছে উনি যখন চামচ দিয়ে ডিমটাকে ভিতর থেকে বের করে আনলো। ম্যাক্সিমাম আমরা বাসায় যখন ডিম বের করি মাছ থেকে, পেছন থেকে একটু চাপ দিয়ে তারপরে হচ্ছে ডিমটাকে আস্তে আস্তে করে বাইরের দিকে টেনে এনে তারপরে বের করে নিই। তো এখানে হচ্ছে ওনাকে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে মাছগুলো অতিরিক্ত বেশি মোটাও কাটবেন না, অতিরিক্ত চিকনও কাটবেন না, মিডিয়াম সাইজের কাটেন এবং 19 থেকে 20 পিস করার চেষ্টা করেন। আর বড় বড় দুটো লেজ রাখেন যাতে করে আমরা লেজ ভর্তাটা করতে পারি। আসলে বাসা থেকে যখন আমরা এই জায়গাটার উদ্দেশ্যে বের হই তখন আমাদের উদ্দেশ্যই থাকে ওখানে গিয়ে ইলিশ মাছের লেজ ভর্তা খাবো, বেগুন ভাজি খাবো, পোড়ামরিচ খাবো, তারপরে হচ্ছে ইলিশ মাছ ফ্রাই খাবো, থাকবে সাদা ভাত। এই তিনটা বা চারটা অপশন মাথায় রেখে কিন্তু আমরা বাসা থেকে একদম প্রিপারেশন নিয়ে বের হই। যদিও পথে যেতে যেতে মনে হয় না যে রাস্তা বা যেসব রোডগুলো আছে বা যাওয়ার পথে যেসব রোডগুলো পড়ে, মনে হয় না যে এটা Bangladesh, মনে হয় যেন এটা বিদেশ, এটুকু ফিল করা হয়। আর পদ্মা সেতু দেখার জন্য তো কতবার গিয়েছি, অনেকবারই গিয়েছি, যে ভালো লেগেছে যে Bangladesh এর পদ্মা সেতুটা দেখতে আসলে অন্যরকম ভালো লাগে। পদ্মা সেতুতে যখন উঠি বা গাড়িটা স্পিডে চলে যায়, কোনো জ্যাম থাকে না, যে এত বড় একটা নদী পার হতে আমাদের 10 থেকে 15 মিনিট লাগে। তো সেখান থেকে ঘুরে ফিরে এসে যখন আমরা যে ফেরিঘাট বা মাওয়াঘাটে আসি, তখন হচ্ছে বিভিন্ন হোটেল থেকে এত ডাকাডাকি করে, সবাই মনে হয় যেন গাড়িটাকে সহকারে একদম হোটেলের ভিতরে ঢুকাই ফেলবে, এমন একটা পরিস্থিতি। সবাই দাঁড়িয়ে থাকে, ম্যাডাম ম্যাডাম, স্যার স্যার, আর হচ্ছে আসেন এখানে আসেন, দাঁড়ান, মানে একদম গাড়ির সামনে ওনারা নন স্টপ দাঁড়ায় থাকে। আর এমনভাবে আন্তরিকতার সহিত তারা সাধাসাধি করে, গাড়ির সামনে একদম চার পাঁচজন দাঁড়িয়ে থেকে যে নামেন স্যার এখানে আসেন, বা ওখানে তো অনেকগুলো হোটেল আছে। এটা হচ্ছে তাদের একটা টেকনিক যে যতভাবে তাদের হোটেলে যে লোকজন নিতে পারে তত তাদের ব্যবসার জন্য ভালো বা এই ধরনের কিছু। তো আমরা আজকে গিয়েছি শখের হাড়িতে, এখানে ওই যে বললাম 15-16 জন ছিলাম আমরা। শখের হাড়ি থেকে হচ্ছে কয়েকটা ছবি তুললাম, তারপরে মাছ কিনলাম, এখন হচ্ছে ফ্রাই করার জন্য আমরা রেডি করছি। তো পরবর্তী ব্লগ আমি শেয়ার করবো। আল্লাহ হাফিজ, অন্য কোনোটায়।